গণহত্যাকারী দলগুলোর যেই পরিণতি হয় বিশ্বে সেটার এক্সাম্পল নিতে যাই, তাহলে আমরা জার্মানি তো অনেক ডেমোক্রেটিক দেশ, সেখানে তো নাৎসি পার্টির রাজনীতি করার অধিকার নেই, কিংবা মুসোলিনির ফ্যাসিস্ট পার্টির তো রাজনীতি করার অধিকার নেই। এক্ষেত্রে যদি সকল পক্ষের সম্মতি পাওয়া যায় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাও ভাবা হবে।
কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না। তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে। সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না।
এতটুকু আত্মবিশ্বাস তো থাকতে হবে এত বড় হত্যাকাণ্ডের পর যে আওয়ামীলীগ আর ভোটের জন্য কোনোদিন মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাইতে পারবে না, গেলেও সেটা 10, 15, 20 বছর পরে, এবং সেটা শেখ হাসিনা, শেখ পরিবারের বাইরের যে কেউ, অন্য কেউ এসে হয়তো যখন আওয়ামী লীগের হাল ধরবে। বাংলাদেশের জুলাই আগস্ট অভ্যুত্থানে এত বড় হত্যাকাণ্ড, নারকীয় হত্যাযজ্ঞ, যেটাকে আমরা বলি গণহত্যার মতো গণহত্যা ঘটানোর পরেও দল হিসেবে কিভাবে আওয়ামী লীগ রাজনীতিতে টিকে থাকে? তারা কেন নির্বাচনে অংশ নেবে? তাদেরকে কেন আইন করে নিষিদ্ধ করা হবে না? এটি একটি যৌক্তিক প্রশ্ন, অবশ্যই যৌক্তিক প্রশ্ন। সেই যৌক্তিক প্রশ্ন আছে বলেই এত মানুষের ক্ষোভ যে সেটি কেন করা হচ্ছে না, এবং সেই ক্ষোভের দায় পড়ছে যে মূলত বিএনপির উপরে, সবচেয়ে বড় রাজনৈতিক দল। কেন দায় পড়ছে? কেননা তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে। তাই বলে এত বড় হত্যাকাণ্ডের পরও আওয়ামী লীগের সাথে তারা রাজনীতি করতে চায়, তাদের কি শিক্ষা হয়নি যে না আওয়ামী লীগ রাজনীতিতে থাকলে কিভাবে গণতন্ত্র হত্যা করে, ভোটাধিকার লুণ্ঠন করে, তারা কি শিক্ষা নেবে না? এই সব প্রশ্ন আছে। আমি এই প্রশ্নটা বিএনপির কাছে করছি, কিন্তু তারপরেও যে বিষয়টি আলোচনা করার দরকার সেটি হলো, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আপনি ঘরের সমস্ত দুয়ার বন্ধ করলেন, কিংবা আপনি ভূতটাকে মেরে ফেলে নদীতে ফেলে দিলেন, তারপরেও কি ভূত রাতের আধারে আপনার ঘাড়ে উপর চেপে বসবে কিনা, এই ভয় মুক্ত জীবনযাপন আপনি করতে পারবেন কিনা? নিষিদ্ধ করলেই যদি বাংলাদেশের রাজনীতি থেকে কোনো দল মতের প্রভাব নিষিদ্ধ হয়ে যেত, মরে যেত, কবরে যেত, তাহলে জামায়াত ইসলামী চারবার নিষিদ্ধ হওয়ার পরেও কেন এখনও বাংলাদেশের রাজনীতিতে অন্যতম ডমিন্যান্ট ফ্যাক্টর হিসেবে টিকে আছে। আপনারা বলবেন জামাত ইসলামী নিষিদ্ধ হয় নাই, ঠিক আছে, জার্মানিতে নাজি পার্টি তো নিষিদ্ধ হয়েছে, তারা তো আর রাজনীতি করতে পারে না। নাজি পার্টি নিষিদ্ধ করা গেলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? জার্মানির নাজি পার্টি আর জামাত ইসলাম অথবা আওয়ামী লীগের অপরাধ একই রকম কিনা? নানান প্রশ্ন আছে এসব, তাই তো? আমি সব প্রশ্নের উত্তর দিব এবং সাথে আমারও মতামত দিব। আজকের আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে যে রাজনীতি হচ্ছে,
ফলত এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা, আমি আওয়ামীলীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামীলীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক।
বর্তমান সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা Mahfuz Alam ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি এবং অনেকখানি নেতাও, তার অনেক কর্মকাণ্ড নিয়ে এরই মধ্যে বিতর্ক শুরু হয়েছে, নানান রকম মানুষ আলোচনা করছে, কিন্তু মোটা দাগে ছাত্রশক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রশক্তি নামক রাজনৈতিক প্ল্যাটফর্মটির প্রতিনিধিত্ব তারা করছেন বর্তমান সরকারে, এটাকে বলে রাখা ভালো, সমস্ত ছাত্রদের প্রতিনিধি হিসেবে তারা নেই, এটি নিশ্চয়ই আপনারা এর মধ্যে জেনে গেছেন, আমিও ভবিষ্যতে আলোচনা করব। তারা মূলত প্রতিনিধিত্ব করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই ব্যানারটি তৈরি হয় যেই রাজনৈতিক সংগঠনের প্রেক্ষাপটে, সেটা হলো ছাত্রশক্তি। ছাত্রশক্তির প্রতিনিধি হিসেবে Mahfuz Alam গুরুত্বপূর্ণ ভূমিকা সরকারের নিচ্ছেন, অনেক সিদ্ধান্ত নিচ্ছেন, কোথায় নিয়োগ হবে কার, কে কোথায় বসবে, রাষ্ট্র কীভাবে চলবে, তাদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম কেমন হবে। সেই Mahfuz Alam 4 সেপ্টেম্বর ঢাকায় জনপরিসরের দেওয়া একটি ভাষণে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে কি বক্তব্য দিয়েছিলেন আপনারা শুনেছিলেন কিনা? না শুনলে একটু শুনুন, চলুন।
আপনি ৭১-এর পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি জামাত প্রশ্নটা আপনারা টিকে রাখছেন, ফলত এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা, আমি আওয়ামীলীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামীলীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। আমি বলতেছি যে এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে।
তো মাহফুজের এই বক্তব্য ধরে নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি থাকার কথা না যে গণ অভ্যুত্থানের একেবারে এক মাসের মধ্যে যখন রক্তের দাগ তরতাজা ছিল, এখন তো 100 দিন পার হয়েছে, এখনো রক্তের দাগ তরতাজা, কিন্তু সেটা সময় আরো বেশি নাকে আমরা গন্ধ পাচ্ছিলাম।
সেই সময় তার বোধোদয় হচ্ছে রিকনসিলিয়েশন নিয়ে এবং আওয়ামী লীগের রাজনীতির প্রতি যাদের ইমান আছে তাদেরকে আপনি কিভাবে দেশের মধ্যে তাদেরকে বিতাড়িত করে আপনি একটা রাষ্ট্র গঠন করবেন। মাথার উপরে রাষ্ট্র, রাষ্ট্র হলো নগরের বাসিন্দাদের নিয়ে গঠিত একটি টেরিটরি। তো নগর মানে দেশ, তো দেশের যে বাসিন্দা, যে নাগরিক, তার যে ইমান বিশ্বাস, আপনি এটাকে মেরে ফেলবেন কিভাবে? আপনি নিষিদ্ধ করলে যদি তার ইমান মরে যেত, তাহলে তো জামাত নাগরের, জামাত ইসলামের সমর্থকদেরও ইমান, জামাতের প্রতি ইমান মরে যেত। গিয়েছিল কিনা? যায়নি। তার এই বক্তব্যটাই হয়তো যথেষ্ট নয়। বর্তমানে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কেন নির্বাচনে চায় বিএনপি? আওয়ামী লীগের সাথে নির্বাচন করে কেন তারা জয়ী হতে চায়? এই ঝুঁকি কেন তারা নিতে চায়? কেননা আওয়ামী লীগ তো একটা রাক্ষস, শেখ হাসিনা তো একটা রাক্ষস। আবার সুযোগ পেলেই ছাত্র জনতার ঘাড়ের কামড় দিয়ে বসবে, রক্ত চুষবে, ফাঁসি দিবে। এটাই তো আমাদের সবচেয়ে বড় ভয়। আদৌ কি আওয়ামী লীগ ক্ষমতায় আসার মতো তাদের ক্ষমতা আছে? আপনাদের কি মনে হয় বাংলাদেশে নির্বাচন হলে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা রাস্তায় যে মানুষের কাছে ভোট চাওয়ার মতো নৈতিক সামর্থ্য তাদের আছে? তাদের সেই দাপট আছে? প্রশ্নটা রাখছি, শেষে আলোচনা করব বলে, তবে তার আগ দিয়ে আরো দুটি বিষয় আমি আলোচনা করতে চাই। 27 আগস্টের খবর নিশ্চয়ই আপনারা দেখেছিলেন, কেউ কেউ, কেউ দেখেননি, ভুলে গিয়েছিলেন কিংবা ভুলে গিয়েছেন, আমি একটু মনে করিয়ে দেই। রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেলের কাছে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার পথে হাঁটছে কিনা সরকার। তারিখটা খেয়াল করবেন, 27 আগস্ট, অর্থাৎ 5 আগস্ট যদি আমাদের বিজয় হয় তার 22 দিন পরে 27 আগস্ট অ্যাটর্নি জেনারেল বলছেন যে কোনো দল নিষিদ্ধ করার মতো যে ঘটনা, দল নিষিদ্ধ করার নীতি, নৈতিকতা কিংবা বার্তা কোনো স্বাধীনতার ঘোষণাতে নেই। 24-এর স্বাধীনতাও এটা অ্যাফোর্ড করে না, আর 71-এর স্বাধীনতা তো করেই না। তো এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য নানা রকম তোড়জোড় যে হয়নি তা না, হয়েছে, আপনারা সে ভুলে গিয়েছেন। ছাত্র সমন্বয়কদের দুজন প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস, তারা হাইকোর্টে একটা রিট করেছিলেন যে আওয়ামী লীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা হবে না। কবে রিট করেছিলেন? অক্টোবর মাসে। আমি যখন এই আলোচনা করছি ঠিক তার এক মাস আগে। রিট করার একদিনের মাথায় তারা সেই রিটটা প্রত্যাহার করে নেয়। কেন নিয়েছিল রিট প্রত্যাহার করে হাসনাত সার্জিস? বিষয়টা কি একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয় নাই তখন তাদের, নাকি এটা আসলে সম্ভবই না বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় যে কোনো রাজনৈতিক দল জোটকে নিষিদ্ধ করা, এটা সমর্থন করে না কোনোভাবেই? এই সংবাদটা আপনারা পড়েছেন নিশ্চয়ই।
তো আমি তিনটা উদাহরণ দিলাম। একটা হলো সেপ্টেম্বর মাসের মাহফুজের দেওয়া বক্তব্য, আরেকটা হলো ২৭ আগস্ট অ্যাটর্নি জেনারেলের দেওয়া বক্তব্য, একটা হলো অক্টোবর মাসে হাসনাত এবং সার্জিস আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধ করার পথে হেঁটেও সেটা প্রত্যাহার করেছিলেন। এই যখন অবস্থান, আজকে দুদিন আগে যখন হিন্দু পত্রিকায় দেওয়া প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার প্রচারিত হলো এবং সেখানে মির্জা ফখরুল, সেখানে প্রধান উপদেষ্টা বললেন, কি করলেন যে বিএনপি তাদের সিদ্ধান্ত দিয়ে দিয়েছে তারা সব রাজনৈতিক দলকে নির্বাচনে দেখতে চায়। তো এখন প্রশ্ন হলো, এই আওয়ামী লীগকে নির্বাচনে রাখা, তাদের ব্যালটে আওয়ামী লীগকে রাখার যে সমস্ত দায়, সেটি দল হিসেবে বিএনপির, না এখানে সরকারেরও দায় আছে, ছাত্র সমন্বয়কদেরও কোথাও না কোথাও জটিলতা আছে, কিংবা তাদের যে দেশ গঠন, রাজনৈতিকভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, স্টেট হিসেবে দেশের স্থিতিশীলতার ভাবনার কোথাও না কোথাও আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য তাদের মনোবাসনা আছে। প্রশ্নগুলো আসা স্বাভাবিক। সেই প্রশ্নটাই আমি এই আলোচনায় তুলে এখন আমি সারমর্মের দিকে যাব এবং শুরুতে যেসব প্রশ্ন আলোচনা করেছিলাম ব্যাখ্যা দিব যে নাৎসি পার্টি নিষিদ্ধ হলে জামায়াত ইসলামী কেন নিষিদ্ধ হবে না, দুঃখিত, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না। জামাতের কথাও আসতে পারে, কেননা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল জামাত নিষিদ্ধের জন্য বরাবরই তারা যুক্তি দিয়েছিল যে জার্মানিতে নাৎসি পার্টি হিটলারের যদি নিষিদ্ধ হয়ে থাকে তাহলে জামাত কেন নিষিদ্ধ হতে পারবে না। আজকে নিয়তির কি নির্মম পরিহাস, 3 মাস আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ ক্ষমতা থেকে পলায়নের পর, এখন জামাত ইসলামের কর্মী সমর্থকদের একটা বড় অংশ এবং ছাত্রদের একটা বড় অংশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে সোচ্চার। শুধুমাত্র বিএনপি সাইড লাইনে বসে তারা বলছে তারা গণতান্ত্রিক দল, তারা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ হওয়া চায় না, কিন্তু যাদের হাতে রক্তের দাগ, যে গণহত্যার আসামি, তার কঠিন শাস্তি চায়। বিষয়টা খুব সহজ, সহজ করে দেখলে সহজ। আমি ওই প্রশ্নের উত্তর দিই যে জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ করা হয়েছিল, কোনো জার্মানির সরকার সেটি করেনি। আমি ইতিহাস যতটুকু জানি, ঘাটাঘাটি যাই করছি, এটি হলো জাতিসংঘ এবং কখনকার যে গ্লোবাল অ্যালায়েন্স, অর্থাৎ জার্মানির যেই সর্বগ্রাসী একটা যুদ্ধংদেহী একটা মনোভাব ছিল যে সমস্ত রাষ্ট্র দখল করে ফেলবে, কার নেতৃত্বে? হিটলারের নেতৃত্বে। যে হিটলারের পার্টি নাৎসি পার্টি অসংখ্য ইহুদিদেরকে গ্যাস চেম্বারের মধ্যে ঢুকিয়ে গণহত্যার যে অভিযোগ, সে অভিযোগে নিষিদ্ধ করা হয়েছিল। কাদের দ্বারা নিষিদ্ধ করা হয়েছিল? পশ্চিমা দেশগুলোর চাপে, যুক্তরাষ্ট্র এবং মিত্রশক্তি তাদের চাপে তারাই করেছিল। রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের মাধ্যমে প্রস্তাব উঠিয়ে তারা অভ্যন্তরীণ চাপ সৃষ্টি করে। তো আওয়ামী লীগের এই যে হত্যাকাণ্ড আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি পার্টির হত্যাকাণ্ড আপনি সমান হিসেবে দেখবেন কিনা?
আপনি দেখতে পারেন, আমি দেখতে পারি, আমাদের দায়ের কারণে, আমাদের ইমোশনের কারণে বহির্বিশ্বকে আপনি বোঝাতে পারবেন কিনা যে আওয়ামীলীগ একটা নাৎসি পার্টির মতোই অপরাধ করেছে। অনেক তিতা কথা, কিন্তু এটা বাস্তব। আপনি যখন আইনি প্রক্রিয়ায় যাবেন তখন আপনাকে এগুলো প্রমাণ করতেই হবে। তো আপনি যেতে পারেন কিভাবে? নিষিদ্ধ করতে পারেন সরাসরি যে নির্বাহী আদেশ দিয়ে, কিন্তু নিষিদ্ধ হলেই কি রাজনীতি মতবাদ নিষিদ্ধ থাকে কিনা? তারা যে আরেকটি রাজনৈতিক দল যখন করতে যাবে তখন আপনি বাধা দেবেন কিভাবে? আপনি যদি বাধা দেন তখন তো সেটা মৌলিক মানবাধিকারের পরিপন্থী। রাষ্ট্র গঠনের যেসব ধারা বিশ্বব্যাপী স্বীকৃত, আপনি সেই ধারাগুলোকে অস্বীকার করবেন, তখন আপনি আর একটা সিভিল সভ্য রাষ্ট্র থাকবেন না, আপনাকে অসভ্য রাষ্ট্র হিসেবে গণ্য করা হবে। আর অসভ্য রাষ্ট্রের গণ্য করা হলেই আপনি প্রতি পদে পদে যে পিছিয়ে যাবেন, আপনার তখন আর দেশ গঠন হবে না, রাষ্ট্র গঠন হবে না, আপনি তখন গৃহযুদ্ধের মধ্যে লিপ্ত থাকবেন। আপনি গৃহযুদ্ধের মধ্যে লিপ্ত থাকবেন না যে বস্তিবাসীর যেই মানুষটি 400 টাকা আলু কেজি কিনে খেতে পারছে না বলে আত্মহত্যার জন্য প্রস্তুতি নিচ্ছে, তার জীবন গঠনের জন্য চেষ্টা করবেন, নাকি গার্মেন্টসের যে শ্রমিক সামান্য গার্মেন্টসে কাজ করে তার বাচ্চাকে লেখাপড়া করার জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছে, আপনি তার সেই স্বপ্নকে নস্যাৎ করে তাকে আত্মহত্যার পথে ঠেলে দিবেন, নাকি বিশ্ববিদ্যালয়ে যেই তরুণ বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থায় একটি চাকরি পাওয়ার নিশ্চয়তা পাওয়ার জন্য যুদ্ধ করেছিল, নিজের জীবন দিতে প্রস্তুত ছিল, তার জন্য চাকরির বাজার সম্প্রসারণ না করে আপনি দেশকে একটি গৃহযুদ্ধ উন্মাদনার মধ্যে রাখবেন? আপনার লক্ষ্য কোনটা? রাষ্ট্রের স্ট্যাবিলিটি, স্থায়িত্ব, নাকি অস্থিরতা, গৃহযুদ্ধ পরিস্থিতি? আপনাকে কোথাও না কোথাও এসে আপনাকে এই পথগুলো খুঁজতে হবে, একসাথে থাকার পথ খুঁজতে হবে, সভ্য রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হবে। সেই সভ্য রাষ্ট্র ব্যবস্থা গঠন করার পূর্ব শর্ত হচ্ছে গণতন্ত্র, নির্বাচন। সেই নির্বাচনে আপনি যদি কোনো দলকে বাইরে রাখেন নির্বাচনের, তাহলে ওই নির্বাচন অবৈধ, অগ্রহণযোগ্য বিশ্ববাসীর কাছে, সাধারণ মানুষের কাছে তো অবশ্যই। যেই কারণে 2014 সালের নির্বাচন গ্রহণযোগ্য নয়, যেই কারণে 2018 সালের নির্বাচন গ্রহণযোগ্য নয়, যেই কারণে 2024 সালের নির্বাচন গ্রহণযোগ্য হয়নি মানুষের কাছে বলেই মানুষ ফুঁসে উঠে রাস্তায় নেমে সে প্রতিবাদ করে সরকারকে উৎখাত করেছে। ঠিক এমনভাবে এরকম একটি একপাক্ষিক নির্বাচন কেন মেনে নিবে দল হিসেবে বিএনপি? প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি আওয়ামীলীগ তার শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনা, শেখ পরিবারের প্রত্যেক সদস্যের যদি ফাঁসি হয় কিংবা সর্বোচ্চ কারাদণ্ড হয় তা এবং নিয়ম হয় তাদের দোষ সন্দেহাতীতভাবে প্রমাণিত যে তারা গণহত্যা এবং সরকার পরিচালনায় মানুষ হত্যার রক্তের দাগ, তারা রাজনীতি করতে পারবে না। একবার ভাবুন তো, শেখ পরিবারের বাইরে অন্য যেই থাকুক আওয়ামী লীগের লিডারশিপে, এবং এত গণহত্যার পরে, এত জনধিকৃতির পরে তারা কি রাস্তায় মাঠে ব্যালটে যদি তাদের নাম থেকেও থাকে, তারা কি মানুষের কাছে ভোট চাইতে যেতে পারবে কোন মুখে? নাকি মানুষ পাড়ায় মহল্লায় তাদেরকে ঝাড়ু নিয়ে মিছিল করে তাদেরকে বের করে দিবে এলাকা থেকে, মহল্লা থেকে?
এতটুকু আত্মবিশ্বাস তো থাকতে হবে এত বড় হত্যাকাণ্ডের পর যে আওয়ামীলীগ আর ভোটের জন্য কোনোদিন মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাইতে পারবে না, গেলেও সেটা 10, 15, 20 বছর পরে, এবং সেটা শেখ হাসিনা, শেখ পরিবারের বাইরের যে কেউ, অন্য কেউ এসে হয়তো যখন আওয়ামী লীগের হাল ধরবে। আর তৃতীয় যুক্তি, বিএনপি কেন ভোটে আওয়ামী লীগকে চায়? এই কারণে চায় যে যদি ব্যালটে নৌকা থাকে, শেখ হাসিনা জয় ছাড়াও যদি নৌকা থাকে, তাহলে জামায়াত ইসলামী নামক যে ভোট, সেই ভোট তখন আর বিএনপির সাথে তারা লড়াই করে পাল্লা দিয়ে আলাদা নির্বাচন করার স্বপ্ন দেখবে না। তারা তখন মাঠে আলাদা নির্বাচন করলেও ভোট ধানের শীষে দিবে তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য। এটি হলো বিএনপির রাজনীতি। বিএনপি রাজনীতি তারা করছে, রাজনৈতিক দল হিসেবে করবে। আমরা বসে থাকবো কিনা, আমরা আওয়ামী লীগের শাস্তি চাই কিনা, আমরা গণহত্যার স্পষ্ট মদতদাতা হিসেবে শেখ হাসিনা ও শেখ পরিবারকে সারা জীবন যেন আওয়ামী লীগের রাজনীতির বাইরে থাকে, তারা কোনোদিন আর এই লিডারশিপ, মাফিয়াতন্ত্র, মাফিয়া গ্যাং লিডার হিসেবে এই দলের পদে হাল না ধরতে পারে, সেই বিষয়ে আইন করতে সচেষ্ট হব কিনা? যদি প্রশ্ন হয়, ইয়েস, আমরা গণহত্যার প্রকাশ্য যার ইন্ধন আছে, হাত আছে, নির্দেশ আছে, তাকে শাস্তি দিব, কিন্তু দল হিসেবে কাউকে আমরা নিষিদ্ধ করব না। আমরা উদার রাজনীতির চর্চা করতে চাই। আওয়ামী লীগের প্রতি যাদের ইমান আছে তাদের রাজনীতি করার সুযোগ আমরা রাখতে চাই। এই সভ্য রাজনীতির যদি চিন্তা আমরা করতে থাকি, তাহলে অবশ্যই আমাদের দাবি তুলতে হবে যে শেখ হাসিনার বিচার চাই, শেখ পরিবারের বিচার চাই, যারা শীর্ষ মন্ত্রী গণহত্যার নির্দেশ দিয়েছে, পুলিশ, তাদের বিচার চাই, যেন তারা তাদের জীবদ্দশায় আর কোনোদিন রাজনীতির ধারে কাছে না ঘেঁষতে পারে, কোনো দলের হাল না ধরতে পারে। তাহলে অনেকখানি আমার মনে হয় যে আমরা সভ্য রাজনীতিটাও যেমন করতে পারবো, বহির্বিশ্বে আমাদের গণতান্ত্রিক রীতিনীতিও যেমন উজ্জ্বল প্রতিষ্ঠিত রাখতে পারবো, তেমনি ভোটের মাধ্যমে আওয়ামী লীগকে সারা জীবনের জন্য নাঙ্গা করে অন্তত 10 থেকে 20 নাম্বার দল হিসেবে টিকিয়ে রাখতে পারবো। ততদিনে একটা নতুন রাজনৈতিক শক্তি বাংলাদেশে জন্ম নেবে, গঠন করবে, যে আলোচনা আমি একদিন আগে করেছি। আশা করি এই আলোচনার মধ্যে থেকে একটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন যে বাস্তবতা কোথায় আর কোন পথে আমরা আগাচ্ছি। শেষ করব একটা যুক্তি দিয়ে যে বিএনপির প্রতি দোষ চাপিয়ে ডক্টর ইউনূস যেই ফায়দাটা নিতে চাইলেন অথবা ছাত্র সমন্বয়কদের পরামর্শ যদি যেটা করে থাকেন, সেটা খুব একটা ভালো হয়নি। এখনও সময় আছে, যদি দল হিসেবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে চান, যদি চানই, সত্যিই চান, তাহলে গণভোটের ডাক দিন, মানুষ সিদ্ধান্ত দিক। মানুষ সিদ্ধান্ত দিয়ে যদি গণভোট করে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যায়, এর চেয়ে বড় ভালো সিদ্ধান্ত আর হতে পারে না। তখন কেউ আর এর দায় নেবে না যে না, আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে নিষিদ্ধ করা হয়েছে। বহির্বিশ্বকে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না যে না, একটা ইচ্ছাকৃতভাবে নিষিদ্ধ করা হয়েছে। It's people's mandate, মানুষ এটাই চায়। যাবে কিনা সরকার সেদিকে?